হ্যালো এভরিওয়ান, তো দাঁড়া এক সেকেন্ড। তো নতুন তাই একটি ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো চলো তাহলে, আর এখন বাজে ঠিক, দাঁড়াও দেখে বলি, এখন বাজে ঠিক 9:05। তাহলে চলো আজকে আমার সকালের খাবারটা কী রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে একটু ভালো কিছুই রয়েছে, মানে ভালো কিছু বলতে ওরকমও কিছু না, আমার কাছে অনেকটাই ভালো, কারণ আমার ভীষণ ভালো লাগে খেতে সেহেতু। তো তোমরা তো অলরেডি দেখে ফেলেছো আগের দিনের ব্লগটা, ওই ব্লগটা শেষ করে ভিডিও এডিট করে আবার নতুন একটি ব্লগ স্টার্ট করা কিন্তু মুখের কথা না। তো যাই হোক, আরও একটি কথা বলবো, আমার সেকেন্ড চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও, এসপি ক্রিয়েশন ব্লগ চ্যানেলটা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছো। আর লিঙ্ক কোথায় পাবে? লিঙ্ক আবার কোথায় পাবে? আমার কমিউনিটি বক্সে যাও, কমিউনিটিতে গিয়ে অবশ্যই লিঙ্কটা পেয়ে যাবে। তো ওখানে যাও, ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, সেকেন্ড চ্যানেলটা। আর আজকে সেকেন্ড চ্যানেলে যাবে ছোট্ট একটি মিনি ব্লগ, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আর এই চ্যানেলের মতন ওই চ্যানেলে আমাকে অনেক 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 ভালোবাসা দিও। তো চলো তাহলে এখনকার মতন টাটা, তোমাদের সাথে আগে দেখিয়ে দিই আমার খাবারটা কী কী রয়েছে। তো এই দেখো রয়েছে হচ্ছে কফি আর রয়েছে পাউরুটি, যে পাউরুটিটা আজকে আমি সেঁকতে একদমই ভুলে গেছি, আর একটুকু ইচ্ছা করছে না সেঁকতে, তাই এইভাবেই খাবো। আর ওখানে রয়েছে কলা আর রয়েছে পেয়ারা। না না, পেয়ারাটা এখন খাবো না, পেয়ারাটা খাবো হচ্ছে দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়ে। এখন খাবো কলা দিয়ে পাউরুটি। হ্যাঁ, শুধু একটা ডিম সেদ্ধ বাকি রয়েছে, বাদ বাকি কিন্তু সবই পূরণ হয়ে গেছে। আর এখানে রয়েছে কফি, একদম গরম গরম কফি বানালাম আমি এখন। তাহলে চলো তাহলে খেয়ে দিয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। চারিদিকে দেখো বিছানাপত্র সব কিছু পরিষ্কার হয়ে গেছে, একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন, রান্নাঘরও তাই। আর ওখানে রয়েছে দুধ। আর বাইরে কিন্তু আজকে বেশ সুন্দর রোদ উঠেছে জানো তো। আর এই দিকে দেখো, দেখতে পাচ্ছ কত জামা কাপড় কাচাকুচি পড়ে গেছে, সবই কিন্তু আমার বরের। তাহলে চলো তাহলে হ্যাঁ খাওয়া দাওয়া করে নিই, টাটা। এদিকে চা খেয়ে নিয়ে যথারীতি আমার কাজ ছিল, তো যথারীতি আমি কাজে লেগে পড়েছি। ওইদিকে না প্রথমে আমি আমার বরের যে জামা কাপড়গুলো মানে ভিজিয়ে দিয়েছিলাম সেইগুলো কাচছিলাম। তো দেখলাম যে জল এতটাই আস্তে পড়ছে যে গামলায় ভরছিল না, যেহেতু প্রথম প্রথম জল এসেছে 11টার কলে, সেহেতু একটু আস্তে আস্তে জল পড়ে, তাই ভাবলাম যে তাহলে চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো যথারীতি যেটা ভাবনা সেটাই কাজ, এদিকে নিয়ে নিচ্ছি, মানে আগে ঝাড় দিয়ে নিচ্ছি উঠোনটা। উঠোনটা বলতে আমার দুয়ারের সামনেটুকুনি আর সাইডটুকুনি যতটুকুনি থাকে ঠিক ততটুকুনি আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার সামনেটা রাবিশ ফেলা, ওই কুচু কুচু ইটে, ওর জন্য না কী হয় বলতো, নোংরাগুলোর মধ্যে আটকে আটকে যায়। আমি প্রতিদিন ঝাড় দিতে পারি না, কারণ প্রতিদিন অতটা নোংরা হয় না, কিন্তু যেদিন ঝাড় দিই একেবারে সুন্দর মতন করে পরিষ্কার করে নিয়ে ঝাড় দিই। আর কলতলাটা তো একা আমি ইউজ করি না, সবাই ইউজ করে, কিন্তু নোংরাটা তো আমি মানে বাসন টাসন তো আর আমি মাজি না, নোংরা সবাই করে, কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কারটা সে আমাকেই করতে হয়। তো যাই হোক, যখন আমাকেই করতে হবে তাহলে আমিই করে নিই। এদিকে দেখো সব কিছু সুন্দর মতন করে ঝাড় দিয়ে নোংরাগুলোকে ডাস্টবিনের মধ্যে তুলে নিচ্ছি। আর যদি রাস্তায় ফেলি, রাস্তাটা ঝাড় দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু আমাদেরই গাড়ি থাকে সেহেতু কী বলতো ঝাড় দিয়ে ড্রেনে ফেলতে নোংরাগুলো ভীষণ অসুবিধা হয়। সেহেতু আমি ভেবেছি এবার থেকে যে ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখে তারপর বাদবাকিগুলো আর যেটা নোংরা হবে সেটাকে কী করবো, ওর ভেতরে মানে আমার যে ডাস্টবিনটা আছে তার ভেতরে তুলে দেবো। আর তাই করলাম। আর ওইদিকে হচ্ছে ইট ফিটগুলোকে না এক সাইডে রেখে দিই, যেহেতু কুচো কুচো ইট বুঝতেই পারছো অনেকটাই পরিমাণে হয়।
তো এইদিকে দেখো স্নান টান করে একেবারে খাওয়া দাওয়া সেরে একদম চলে এসেছি দুপুরবেলা। আর তোমাদের তো প্রত্যেককেই বলেছি আমাদের এখানে হচ্ছে গিয়ে তোমার মাঠে ফাংশন হচ্ছে, সেহেতু প্রত্যেক দিন প্রচণ্ড পরিমাণে গান বাজছে, সেহেতু কোনো রকম কোনো কথা বলা যাচ্ছে না, সেই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আগের দিন মায়ের সাথে যেহেতু রিপোর্ট করাতে গেছিলাম, তো সেখান থেকে আসার সময় কলা নিয়ে এসেছিলাম, যেটা তোমরা সকালে দেখলে সেই কলাটা, আর এনেছিলাম হচ্ছে পেয়ারা। তো এখন এই বসে বসে আমি পেয়ারা খাচ্ছি। আর আমার মতন কে কে বীজটা শুধু খেয়ে নিয়ে আর বাদ বাকি অংশ খাওয়া না, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোর মধ্যে একটুখানি বীজ ছিল, তো সেই বীজটা আমি খেয়ে নিচ্ছি, নিয়ে ওইভাবেই রেখে দেবো। আমার না ওই খোসা ওইটা চিবালে না চিবাতেও ভালো লাগে না, প্রচণ্ড তেতো হয়। আর তোমাদের বাইরে কি দেখালাম বলো তো, কত জামা কাপড় কেচে দিয়েছি সেটাই দেখালাম। আর আজকে আমার বর কিন্তু কাজ থেকে ঝটপট করে তাড়াতাড়ি চলে আসবে।
শান্তিপুরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় ট্রেনে। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। এখন বাজে, দাঁড়াও দেখিনি, এইমাত্র দেখলাম 5:35-এ রেডি হয়েছি। এখন হচ্ছে যাচ্ছি ওই বাড়িতে। আজ রাতে ডিনারটা ওই বাড়িতেই হবে, স্পেশাল একটা ডিনার হবে। এখন বলবো না, তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমার বর যাবে হচ্ছে আমার মায়ের রিপোর্টগুলো আনতে। আমি আর মা এই বাড়িতে থাকবো, যেহেতু স্পেশাল ডিনারটা রান্না করতে হবে না, সেহেতু আমি এই বাড়িতে থাকবো, আমি আর মা। আর ওই যে আমার বর এখন, মানে আমার বর ওই জন্যই দেখছে ট্রেনের টাইম, যে কখন যাবে, তো সেই ট্রেনের টাইম দেখছে। আর এদিকে আমি চলে যাচ্ছি ওই বাড়িতে, মানে আমাকে ওই বাড়িতে দিয়ে তারপর যাবো ট্রেনে করে। তো যাই হোক, তাহলে চলো, এইটুকুনি আপডেট দেওয়ার ছিল। তো চলো তাহলে তোমাদের সাথে আর পরে দেখা হচ্ছে, টাটা।
এদিকে লেট না করে ঝটপট করে চলে এসেছি বাড়িতে। আর যেহেতু 6টা থেকে 7টার মধ্যে আমার মায়ের রিপোর্ট আনতে যেতে বলেছে, সেহেতু আমার বর রিপোর্ট আনতে চলে গেছে। এই 6টা 10-15 যে ট্রেনটা ছিল সেই ট্রেনটাই ধরেছে। তো হ্যাঁ, তো ও তো চলে গেছে হচ্ছে কি তোমার রিপোর্টগুলো আনতে। আর এদিকে আমি বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছি। এদিকে তো হাতে হাতে কাজগুলো এগিয়ে দিতে হবে। আর মটরশুঁটির কচুরি করতে গিয়ে আবার এত বড় একটা বিপদে পড়ে যাবো, বিশ্বাস করো আমি বুঝতেও পারিনি। যেটা আমার কোনো দিনও হয়নি, সেটা আজ আমার প্রথমবার হলো। কী হলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমরা প্রত্যেকেই জানতে পারবে। আর আমার মতন কে কে এরকম কাঁচা কাঁচা মটরশুঁটি খাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আমি যত না মটরশুঁটি ছাড়াই তার থেকে যেন আমি কাঁচা কাঁচাই খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে গো খেতে। আমার মতন কারা কারা এরকম কাঁচা কাঁচা মটরশুঁটি খাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। দেখো আমি ছাড়াচ্ছি কম, খাচ্ছি বেশি। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো প্রথমে ভেবেছিলাম, মা বলেছিল যে পুরো মটরশুঁটিটা দিতে হবে না, অতটা মটরশুঁটি লাগবে না, কিন্তু জানো তো পরে ওই পুরো 1 কিলো কি যাই হোক এরকম কিছু একটা ছিল, সবটাই মটরশুঁটি দিতে হয়েছে। আর এদিকে চলে এসেছি মটরশুঁটি ছাড়িয়ে আলু ছাড়াতে। গরম একদম আলু ছিল, ঠান্ডার মধ্যে গরম জলের মধ্যে হাত দিয়ে আলু ছাড়াতে যে কী ভালো লাগছিল মানে বলার বাইরে, জানো তো। ঠান্ডা, তার মধ্যে গরম গরম জল, ওফ যেন একদম কী বলবো, এত ভালো লাগছিল কি বলবো। আর জানো তো নখ দিয়ে আলু ছাড়াতে ছাড়াতে না নখের ভেতর যেহেতু ঢুকে যায়, তখন না ওই বার করতে গেলে নৌকায় খোঁচা লেগে আর প্রচণ্ড ব্যথা হয়। সেহেতু মাকে বললাম যে তুমি আমাকে একটা চামচি দাও, একটা চামচ দাও, আমি চামচ দিয়ে তোমার এটাকে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিই। আর চামচের মুখে ছিল হচ্ছে তোমার ধনেপাতা বাটা। ধনেপাতা বাটা মা করেছিল, সেহেতু ধনেপাতা বাটাটা ওর মধ্যে রয়ে গেছিলো। আমি একটুখানি ধুয়ে নিলাম। ধুয়ে ঠুয়ে নিয়ে দেখো মশলা করা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এবার আমি করছি হচ্ছে মশলাটা কষিয়ে নেবো, মশলা কষিয়ে নেবো, তার সাথে আলু কষিয়ে নেবো। আর এতক্ষণে কিন্তু আমার বর চলেও এসেছে রিপোর্ট নিয়ে। এবার রিপোর্টে কী এসেছে সেটা তো আমরা সবাই সোমবার দিনই জানতে পারবো। তো দেখা যাক রিপোর্টে কী এসে থাকে। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম, রিপোর্টের কথাটা সোমবার দিনই তোমাদের প্রত্যেককে জানাবো। আর এদিকে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, যা যা দেওয়া তাই তাই দিয়ে নিয়েছি। একটু মায়ের সাথে গল্প করছিলাম, আমার বরের সাথে একটুখানি কথা বলছিলাম, ওই রিপোর্ট নিয়েই কথা বলছিলাম। আর মা না খেয়াল করেনি যেখানে ফোনটা রাখা হয়েছে, তাই মাকে বললাম যে তুমি একটু দেখে নাহলে ফোনটা পড়ে যেত এক্ষুনি। তো যাই, ও না না সরি বন্ধুরা ভুল বললাম, তখন আমি আলু ভাজছিলাম। আর এদিকে আমি করে নিচ্ছি হচ্ছে মশলাটা, মানে আমি মায়ের হাতে হাতে টুকটুক করে কাজ করে দিচ্ছি। ওইদিকে মা হচ্ছে কি তোমার ওই পুরটা বানাচ্ছে, মটরশুঁটি সেদ্ধ করে আলু সেদ্ধ করে যে পুরটা বানায় না, ঠিক সেটাই বানাচ্ছে। না না মটরশুঁটি শুধু সেদ্ধ করে, তো সেই পুরটাই বানাচ্ছে। আর এদিকে আমি কি করছি মশলাটা করে নিচ্ছি। আর এদিকে মা টুকটুক করে মানে ওটা হয়ে যাওয়ার পরে আমার মা আবার আটাটাও মেখে রেখে দেবে। যতটা কাজ এগানো যায় আর কি, যতটা কাজ এগিয়ে রাখবো ততটাই তো আমাদের জন্য ভালো হবে, যেহেতু আমি আবার রাতেরবেলায় খেয়ে দিয়ে বাড়ি যাব সেহেতু। তো যাই হোক, এদিকে দেখো মশলা কষানোটা আবার প্রায় হয়ে এসেছে। নুন হলুদ যা যা লাগে স্বাদ মতন সব কিছু কিন্তু আমি দিয়ে নিলাম। তো এবার চলো তাহলে মশলাটা কষিয়ে নিই। আর এইদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে, আলুর দমটাও হয়ে গেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু একটুকুও ভুলো না। আর এই দিকে দেখো এই যে আটা মা মেখে রেখে দিয়েছে, যখন করবো তখন একটু ভালো করে মেখে নেবে। আর মটরশুঁটিটা একটুখানি ভেজে নেবে, এটা ভাজতে হয়। আর এই দেখো বলছিলাম না যে প্রথমবার হয়েছে, আর বলো না, সব কিছু হয়ে যাওয়ার পর খুব খিদে খিদে পেয়েছিল, তো মাকে বললাম কি খেতে দিয়ে দাও, আমি বাড়ি যাবো তো। আর ব্যাস আর বলো না, যেই না আমি লুচি, মা বলছে কি তুই লুচি বেলবি না ভাজবি, আমি বললাম কি আমি ভাজবো। আর যেই লুচিটা ভাজতে গেছে একদম পুরো গরম টকবক টকবক করে যে তেলটা, মানে গরম তেলটা জানো তো মুখে ছিটকে এসেছে, হাতে ছিটকে এসেছে, মানে জ্বলে পুড়ে যাচ্ছিলো জানো না তো। আমার মানে কী যে করবো তখন বুঝে পাচ্ছিলাম না। তাই মা বললো শিগগিরই যা, আগে গিয়ে গঙ্গা জল দাও, গঙ্গা জল দে। আর তোমাদেরকেও বলে রাখি, যখন পড়ে যাবে কোনো কিছু না দিয়ে মুখে না বলে গঙ্গা জলটা দিয়ে নেবে, ফোসকা পড়বে না। আর জল ফল দেওয়ার আগে কিন্তু আমি এখানে কি করেছি, অনেকটা লেটে দিয়ে দিয়েছি বলে আমার সেই ফোসকাটা না পড়ে গেছে, মানে ফোসকাটা পড়ার পরে আমি গিয়ে গরম জল দিয়েছি সেহেতু। আর এই দেখো এই হচ্ছে মটরশুটির কচুরি, যেটা ভাজতে গিয়ে আজকে আমাকে পুড়েও যেতে হলো, মানে কি বলবো জানো তো, এত কষ্ট হচ্ছে আমার, মানে জ্বলে পুড়ে যাচ্ছে জানো না তো। আমার এরকম তেল জীবনে ছিটকায়নি যে মুখে যাবে, আমার মুখে ফুকে ছিটকালে বা দাগ হলে না ভীষণ বাজে লাগে গো। আর যেটা আমি চাই না সেটাই হয়েছে গো, আর কি করা যাবে, প্রথমবার আমার মুখে এরকম দাগ হলো। তো যাই হোক, তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। ছিল হচ্ছে মটরশুটির কচুরি, আলুর দম আর হচ্ছে ধনেপাতার চাটনি।
কটা বাজে এখন দাঁড়াও দেখে বলি, 10টা 8 বাজে।
10টা 8।
আর বুঝতে পারছো বাড়ি চলে এসেছি। আমার জ্বলে পুড়ে যাচ্ছে গো চোখ ফোক দিয়ে, বাপরে বাপ আমার যে কি জ্বলা জ্বলছে আমি জানি। উফ, মটরশুঁটি কচুরি খেতে গিয়ে দেখো এইখানে একটা মটরশুঁটি করিয়েছি এই হাতে, এই দেখো উঁচু যে জায়গাটা ফোলা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে। তারপরে আর ওই আশেপাশে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এই সব জায়গায় এতটাই মানে এইভাবে ছেড়েছে তো, আর তেলটা ছিটকে পড়ে এরকমভাবে এসেছে এইখানটা, আর এই হাতে পড়েছে। আমি তো ভাবলাম হয়তো ফোসকা টোসকা পড়বে না, ওরে বাবা গো দেখো আমি চিল্লাইয়া পর্যন্ত নিজে আমি মানে আমাকে সবাই মুখ করবে বলে, তাও সেই হয়েই গেল। আমি প্রথমে ভেবেছিলাম যে আমি জলও দেবো না, জানি আমি সবার কাছে বকা খাবো, ওই জন্য আমি জলও দিচ্ছিলাম। তারপর দেখলাম যে না প্রচণ্ড পরিমাণে জ্বলে যাচ্ছে। আমি ভেবেছি যে এইখানটাতে হয়তো অতটা যায়নি চোখের কাছটাতে, হয়তো হাতেই বেশি লেগেছে, একদম পুরো ফোটান্ত মানে গরম হয়ে গেছিলো তেলটা। আর আমি লুচিটা ছেড়েছি এইভাবে ফকাত করে, আর এরকম ফট করে এরকম যেন তেলটা ছিটকে এসেছে। দেখো আমি প্রথমে ভেবেছিলাম যে এইটাতে হয়তো কিচ্ছু হয়নি, কিন্তু আমার এটাতে দেখো বেশি হয়েছে। হাতে তো হয়েছে, লাল হয়ে গেছে, হাতেও ফোসকা পড়ে গেছে। মটরশুটির কচুরি খেতে খেতে গেছে আমার কতবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর কি করা যাবে, ভাগ্যে যেটা থাকে সেটাই হয়। আমি আর খাবো না মটরশুটির কচুরি। আর কি বলো তো, আমি লুচি তোমরা দেখেছো এই বাজে থাকলেও আমি বেলি, ও ভেজে দেয়, কারণ আমি সত্যি কথা বলতে আমি লুচি ছাড়তে পারি না। আমি সত্যি কথা বলতে আমি লুচি ছাড়তে পারিই না, কারণ লুচি আমি এইরকমভাবে ছাড়ি আর তেল এরকম ছিটকে আসে, এটা অনেকবার হয়েছে। ইভেন আমার ছোটো কাকির বাড়িতেও একবার কি ভাইফোঁটা অনুষ্ঠান ছিল না কি ছিল, আমি ঠিক লুচিটা এরকমভাবে যেই ছেড়েছি তেলটা ছিটকায়নি, আমাকে বলছে কি ছাড়ো তোমাকে লুচি ভাজতে হবে না, তুমি উঠে পড়ো, তুমি গিয়ে ওদের সাথে গিয়ে গল্প করো, তোমাকে কাজ করতে হবে না। সেটাও বিয়ের পরেই হয়েছে। আমি লুচিটা সিরিয়াসলি বলছি, আমি লুচি আজীবন ছাড়তে পারি না। আর আমি শিখবো কিনা লুচি ছাড়া আমি তাও জানি না। বাবা যা হয়ে গেল, মানে প্রচণ্ড পরিমাণে জ্বলে আছে না তো, গঙ্গার জল দিয়েছে। এখন মা বললো বোলিং লাগাতে, দেখি কমে কি কমে না। আর হাত তো বাপরে বাপ প্রচণ্ড ব্যথা করছে জানো না তো। তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে হাতটা দেখিয়ে দিই, আর ভিডিওটা শেষ করতে এসেছি। তো চলো আজকের মতন টাটা, কাল দেখাবে নতুন একটা দিন নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চোখটা আমি জাস্ট তাকাতে পারছি না, এই চোখটা জানো না তো এতটা পরিমাণে ব্যথা করছে, জ্বলে পুড়ে যাচ্ছে। তো চলো টাটা। তো এইদিকে দেখো, এই দেখো হাতের এই জায়গাগুলো কেমন নীল, আর এই জায়গাগুলো দেখেছো কেমন লাল হয়ে গেছে। এই দেখো ফুলে ফুলে উঠেছে এই জায়গাটা, এই জায়গাটা পুরো পুরো এই পোর্শনটা শুদ্ধ আমার একদম পুরো গরম তেল পড়েছিল, সেই জন্য এরকম হয়ে গেছে। হাত ফাত দেখো নীল লাল হয়ে গেছে, দেখো এই দেখো, দেখেই বুঝতে পারছো হাত কতটা ফুলে গেছে। আর চোখ এই পাশটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই পাশটা পুরো ফুলে গেছে, মানে আমার ডান হাত ডান দিকে একদম পুরো ব্যথা হয়ে গেল জানো না তো। হাতে মটরশুঁটি হয়েছে, আমার চোখের এখানে মটরশুঁটি হয়েছে, ভাগ্যিস আমার চোখে চলে যায়নি, এটাই আমার কপাল। এইভাবে ছেড়েছে এরকমভাবে এসে পড়েছে, উফ আমার এখন জ্বলে যাচ্ছে। তো চলো টাটা, আমি আর কথা বলতে পারছি না, টাটা।